এলাম একটা। কেন লাইভ এলাম? কারণ কিছুদিন থেকে আমাদের এখানে এলাকার নেট মানে ছিলই না বললে চলে, যে লাইভে আসতে পারিনি, তোমাদের সঙ্গে আড্ডা মারতে পারিনি, তোমাদের সাথে তোমাদের সমস্যাগুলো বুঝতে পারিনি, ঠিক আছে? দেখো, আশা করছি এই নেট সমস্যাগুলো চলে গেছে, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। তো চলো তোমরা একটু আমাকে আস্তে আস্তে জয়েন্ট হও, আমি তোমাদেরকে সবটুকু বলবো। আর চ্যানেলে যারা ধরো একদমই ইউটিউব নিয়ে কাজ করবো ভাবছো, তারা একদমই জয়েন্ট হও। তাহলে কি হবে, পরবর্তীতে যারা যারা এখনও অবধি ইউটিউবে সাকসেস হতে পারছো না, তাদের জন্যে অনেক অনেক টিপস আমি দিয়ে রাখি। তোমরা জয়েন্ট হও, এক একে জয়েন্ট হও। কোথায় সবাই? 1 মিনিট হতে চললো, জয়েন্ট নেই কেউ। কেউ কি আজ দেখো, যারা নতুন ইউটিউব চ্যানেল খুলবো ভাবছো বা খুলে নিয়েছো অলরেডি, যারা নতুন ইউটিউব চ্যানেল খুলবো ভাবছো বা খুলে নিয়েছো অলরেডি, তারাকে আমি একটা কথা বলি। আমি প্রত্যেকটা লাইভেই বলি কিন্তু, হ্যাঁ, হয়তো যারা আমার দ্বিতীয়বার লাইভগুলোকে দেখে তারা হয়তো ভাববে যে দাদা একই কথাই বলে, বাট আমি একটা কথা কেন বলি, কারণ তুমি বা তোমরা যদি একটা ইউটিউব চ্যানেল খুলো, তাহলে একটা আশাতেই খুলে রেখেছো যে হ্যাঁ, একটা ইউটিউব চ্যানেল থেকে আমি পরবর্তীতে যাতে মনিটাইজেশন করে কিছু ইনকাম করতে পারি বা পপুলেশন অর্জন করতে পারি, ঠিক আছে, পপুলার অর্জন করতে পারি। দেখো, একটা ইউটিউবারের কিন্তু এটাই বড় স্বপ্ন, তাই না? তোমারও আশা, সবার স্বপ্ন যে মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার আমরা অর্জন করতে যেন পারি, আমাদের পরিবার যেন মিলিয়ন মিলিয়ন হয়, ঠিক আছে? দেখো, তোমরা সবাই পারবে একটা মিলিয়ন মিলিয়ন youtuber হতে, মানে ইউটিউবের যে সাবস্ক্রাইবারগুলো সবগুলোই তোমাদের অর্জন হবে, কিন্তু একটু সময় দিতে হবে ইউটিউবে, ঠিক আছে? ইউটিউবে যদি একটু সময় দিতে পারো না, তাহলে সাকসেস হতে কেউ বাধা দিতে পারবে না, কেউ বাধা দিতে পারবে না। হ্যাঁ ঠিক, এটা অবশ্য ঠিক যে আগে যারা ইউটিউবের চ্যানেল খুলেছিল, যারা ধরো মোটামুটি 5-7 বছর আগে চ্যানেল খুলেছে, তারা কিন্তু খুব তাড়াতাড়ি গ্রো করে নিয়েছিল। কেন করেছিল? কারণ তখন মানে কম্পিটিশন কম ছিল, অর্থাৎ চ্যানেল ক্রিয়েটার কম ছিল, মানে দেখনেওয়ালা অনেক ছিল কিন্তু মানে করনেওয়ালা কম ছিল, ঠিক আছে? তো ইউটিউবে ভিডিও করনেওয়ালা অনেক কম ছিল কিন্তু তখন। এবার যারা হয়তো বুঝেছে তারা করেছিল, দিয়ে ইউটিউবে এখন ওরা ভাইরাল। তো তোমরাও পারবে, তোমরাও ভাইরাল হতে পারবে ইউটিউবে ভাইরাল। একটা দেখো, একটা ভিডিওকে ভাইরাল করতে তোমরাও পারবে।
ঠিক আছে? কিন্তু তোমাকে কি করতে হবে, ইউটিউবে অ্যাক্টিভ থাকতে হবে। এমন নয় যে আমি 5 দিন পরস্পর ভিডিও আপলোড করলাম, দিয়ে ভিডিওতে ভিউজ আসছে না, তুমি ভিডিওতে ভিউজ আসছে না বলে তুমি আবার ছেড়ে দিলে ইউটিউবটাকে, দিয়ে আবার পরে ভাবলে যে না 10 দিন পর আবার ভিডিওটা একটা ছাড়া যাক। এইভাবে যদি আপলোড করতে যাও তাহলে জানবে যে ইউটিউবে সাকসেস হতে অনেক দেরি হবে। কিন্তু ইউটিউবে সাকসেস হতে যদি চাও তাহলে রেগুলারিটি মেনটেন করো, অর্থাৎ পার ডে একটা করে ভিডিও তুমি আপলোড করবে, ঠিক আছে? পার ডে যদি একটা করে ভিডিও আপলোড করতে পারো তাহলে ইউটিউব অ্যালগোরিদম কীভাবে জানো? ইউটিউব অ্যালগোরিদম ভাবে তুমি ইউটিউবে প্রফেশনালভাবে ইউটিউব চ্যানেলটাকে খুলেছো, আর ইউটিউব চ্যানেল প্রফেশনালভাবে খুলেছো বলেই তুমি ইউটিউবে কাজ করছো রেগুলারিটি মেনটেন করে, ঠিক আছে? আর রেগুলারিটি মেনটেন করে যখনই তুমি কাজ করতে যাবে দেখবে 5, 10, 20, 30, 40, 50, 1 লাখও ভিউজ আসবে, ঠিক আছে? তো মিন মনময় হ্যালো।
আমি ওদেরকে খেয়াল করেছি বর্ধমান, ওরা দুজন কেউ কারোর সাথে কথা বলছে না।
তো দেখো যাদের ভিউজ একদমই ডাউন হয় তারা কি করবে? অনেকে আছো ভিউজ ডাউন হচ্ছে বলে ইউটিউব ছেড়ে দিচ্ছ বা ইউটিউবে ভিডিও আপলোড করছো না ঠিকঠাক, এটা ভুল করছো। ইউটিউবে সাকসেস হতে গেলে ইউটিউবের মানে গাইডলাইন্স মেনে চলতে হবে, আর ইউটিউবে তোমাকে অ্যাক্টিভ থাকতে হবে,
হলে কাউকে
তোমাকে অ্যাক্টিভ থাকতে হবে। যত অ্যাক্টিভ থাকবে তত ইউটিউব অ্যালগোরিদম তোমাকে তুমি ইউটিউব অ্যালগোরিদমের কাছে অ্যাক্টিভ আছো মানে তোমার ভিডিওগুলো বেশি লোকের কাছে পৌঁছাবে, আর বেশি মানুষের কাছে যখনই পৌঁছাবে তখন তোমার ভিডিও ভাইরাল।
সকাল থেকে কাউকে কিছু বলবে না, প্র্যাকটিস করেই যাচ্ছে। কার্তিক, তুমি কি কাউকে খুঁজছো? কাউকে কিছু বলবে? শুভলক্ষ্মী। ও, শুভলক্ষ্মী তো নেই, ও তো রয়্যাল আমেরিকান স্টোরে গেছে একটা বিশেষ কাজে, আর ওর ফিরতে অনেকটা দেরি হবে ও বলে গেছে। তার মানে সারাদিন শুভলক্ষ্মীকে দেখতে পাবো না। ইস, বর্ধমানের মুখটা কিরকম স্যাড হয়ে গেছে দেখো জিনু। আমি কি শুভকে
দেখো অনেকে অনেক রকমই লাগে, ঠিক আছে? অনেকে অনেক রকমই লাগে। দেখো ইউটিউব চ্যানেলের নেগেটিভ পজিটিভ সব কিছু হয়। তুমি আসবে ইউটিউবে, অনেকে কাজ করতে না পারলে অনেকে ভাবে যে আমি পারছি না, কিন্তু দেখো আজকে আমি 2-3টে ইউটিউব চ্যানেল চালাই, ঠিক আছে? তো যাই হোক, তো ওগুলো বাদ দিয়েছি। আমি এই তোমাদেরকে বলি যে একটা ইউটিউব চ্যানেলকে গ্রো করতে গেলে কী করতে হবে। দেখো একটা ইউটিউব চ্যানেলকে গ্রো করতে গেলে যারা প্রথম থেকে একদম কাজ করছো, যারা একদমই নতুন ইউটিউব চ্যানেল খুলেছো, তাদেরকে আমি বলবো তোমরা রেগুলারিটি মেনটেন করে কাজ করো।
অবশ্যই পারবে। দেখো, ভিউজ সাবস্ক্রাইবার বাড়ানোর জন্যে যদি তোমরা ভাবো যে আমি ভিউজ বা সাবস্ক্রাইবার বাড়াবো, তাহলে তোমাদেরকে এখানে আসতে হবে। দেখো, তোমরা রেগুলারিটি মেনটেন করে কাজ করো, অবশ্যই ভিউজ আর সাবস্ক্রাইবার বাড়াতে পারবে। তো যাই হোক, তোমরা ইউটিউবে মানে পার ডে ভিডিও একটা করে আপলোড করো। আর যারা একদমই সাবস্ক্রাইবার বাড়ছে না, যারা সাবস্ক্রাইবার বাড়ছে না, তাদের জন্যে আমি একটা ভিডিও বানিয়েছিলাম। নতুন যারা একদমই নতুন, যে একদমই জিরো সাবস্ক্রাইবার, তারা কি করবে, তারা কি করবে, তাই তো? যারা একদমই নতুন মানে জিরো সাবস্ক্রাইবার নিয়ে কাজ করছো, তারা কি করবে? আমি একটা ভিডিও বানিয়েছি সাবস্ক্রাইবার কীভাবে বাড়াতে হয়, কয়দিন হলো, ওই ভিডিওটা তোমরা দেখো, খুব তাড়াতাড়ি তোমাদের সাবস্ক্রাইবার এগেন হয়ে যাবে, ঠিক আছে? তো তোমরা যারা এখন অবধি ধরো চ্যানেলকে আমার সাবস্ক্রাইব করোনি, তারা সাবস্ক্রাইব করে নিও, বেল আইকনটা প্রেস করে দিও। তাহলে কী হবে, পরবর্তীতে আমি যখন ইউটিউব সম্বন্ধে ভিডিও আপলোড করব বা যে সম্বন্ধে ভিডিও আপলোড করি, তোমাদের কাছে নোটিফিকেশান যাবে, ঠিক আছে? তো তোমরা মানে লাইভটাকে একটু শেয়ার করে দিও, যাতে লাইভটা ভালো লাগলে। আর দেখো, অনেকেই আছো যারা ইউটিউবকে মানে নিজের প্রফেশনালভাবে ভেবে নিয়েছো, যে কাজ করছো, তারাই কিন্তু সাকসেস হতে পারবে। কিন্তু সাকসেস হতে গেলে না তোমাকে নিজের ধৈর্য দরকার। এটা আমি প্রত্যেকটাকে বলি, প্রত্যেক youtuber বলি যে তোমরা সাকসেস হতে গেলে তোমাদেরকে ইউটিউবে সাকসেস যদি হতে চাও, তাহলে কিন্তু ধৈর্য ধরতে হবে। এমন দিন আসবে, দেখালো তুমি ঘুমিয়ে আছো, সকালে উঠে দেখছো তোমার ভিডিও তুমি ভাইরাল হয়ে গেছো। এই প্ল্যাটফর্মটা এরকমই, জানো।
কিন্তু ওর ওটার সাথে পরেও সেই জন্য কেউ প্রমাণিত পিডিয়াশিওর।
তো তোমরা ইউটিউবকে নিয়ে কাজ করো, ঠিক আছে? ইউটিউব ছেড়ো না। আমি প্রত্যেককেই বলি ইউটিউব ছেড়ো না, ইউটিউবে কাজ করো, রেগুলারলিভাবে কাজ করো। তোমরা দেখবে একটা চ্যানেল খোলা, শর্ট ভিডিও নিয়ে কাজ করো, বেশি বেশি শর্ট ভিডিও আপলোড করো, দেখবে খুব তাড়াতাড়ি একটা চ্যানেলকে মনিটাইজেশন করতে পারবে, ঠিক আছে? শর্ট ভিডিওতে ভিউজ বেশি আসে, সাবস্ক্রাইবার ভিউজ এলে তো সাবস্ক্রাইবার আসবেই, এটা বুঝতে পারছো। তো তোমরা শর্ট ভিডিও নিয়ে যত পারো কাজ করো, আর শর্ট ভিডিও নিয়ে কাজ করলেই দেখবে তোমার সাবস্ক্রাইবার দেখবে কত এগেন হচ্ছে। দেখো সাবস্ক্রাইবার বাড়াতে গেলে যাদের সাবস্ক্রাইবার একদমই আসছে না, তারা দেখো সাবস্ক্রাইবার যাদের একদমই আসছে না তারা কি করবে, তাই তো? দেখো প্রথম প্রথম ইউটিউব তোমাকে কিন্তু চিনে না, চেনে কি চেনে না। তুমি যখন ভিডিও আপলোড করতে থাকবে করতে থাকবে, তখন ভিডিও কি করে পাঁচজনের কাছে পাঠাবে, পাঁচজনের মধ্যে দেখালো তোমার ভিডিওটা দুজন দেখে নিল, তাহলে আরও পাঁচজনের কাছে পাঠাবে, মানে 10 জন, 10 জনের মধ্যে দেখালো তোমার ভিডিওটা পাঁচজন দেখে নিল, ভালো লাগলো, আরও 5-10 জনের কাছে পাঠালো, 20 জন, এইরকম করে ইমপ্রেশনগুলো বাড়ে, ঠিক আছে? মানুষের কাছে, অডিয়েন্সের কাছে পৌঁছে দেয় ইউটিউব ভিডিওকে, তোমার ভিডিওকে অডিয়েন্সের কাছে পৌঁছে দিবে, তবেই তো ভিডিও ভাইরাল হবে। আর এবার হ্যাঁ, আরেকটা জিনিস আছে, ভিডিও ভাইরাল হওয়ার হাত হচ্ছে তোমার, কেননা একটা ভিডিও তুমি ঠিকঠাক আপলোড করছোই এসইও করে ভালোভাবে, মানে টাইটেল, ডেসক্রিপশান, ট্যাগ, থাম্বনেল ব্যাপকভাবেই দিলে, সুপার অনেক দিলে, ঠিক আছে, ক্লিক বেট একটা থাম্বনেলও বানিয়ে দিলে ভালো, কিন্তু তোমার ভিডিওটা লো কোয়ালিটির হয়ে গেল, তাহলে কি করবে? তাহলে তো ভাইরাল হবে না, কেননা মানুষ তো ক্লিক করবে, কিন্তু তোমার ভিডিওটা যদি পছন্দ না হয় তো মানুষ তো মানে বেরিয়ে যাবে, তাই না? তো তাহলে তোমার তো ইমপ্রেশন বাড়বে না, আর ইমপ্রেশন টিমপ্রেশন না বাড়লে তো ইউটিউব তোমার ভিডিওকে ভাইরাল করবে না। তো মোদ্দা কথা হচ্ছে তুমি যদি ইউটিউব নিয়ে কাজ করো ভাবো, তাহলে তোমাদেরকে কি করতে হবে, তাগড়া ভিডিও বানাতে হবে, অর্থাৎ ভিডিও কোয়ালিটিটা ভালো বানাতে হবে, তবেই তোমার অডিয়েন্স তোমার ভিডিওকে পছন্দ করবে, ঠিক আছে? তো তোমার অডিয়েন্সকে তোমার ভিডিওকে পছন্দ করাতে হবে, তবেই তো ভিডিও ভাইরাল হবে। আর সোশ্যাল মিডিয়াতে কাজ করতেই থাকো, রেগুলারিটি মেনটেন করো, দেখবে অবশ্যই তুমি একটা youtuber, বড় youtuber অবশ্যই হবে। আর আমি বলছি বড় youtuber অবশ্যই হবে, কিন্তু তোমাকে ধৈর্য ধরে কাজ করতে হবে ইউটিউবে, ঠিক আছে?
আমি যাই গিয়ে ওই মশলার অর্ডারটা রেডি হই, আপনারা কথা।
তো তোমরা কেমন আছো কমেন্ট করে জানাও।
তো আজকের মতো এখানে লাইভ শেষ করছি, দেখা হচ্ছে পরের লাইভে। ভালো থেকো, সুস্থ থেকো।